তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো।
মাল থেকে, অর্থ থেকে একে সহযোগিতা করতে হবে। কোন সহযোগিতা? ওর কাছে যায় দেখতে হবে দিনের কাজে কোনো সরঞ্জাম লাগবে নাকি। কি লাগবে? দিনের কাজে কোনো সরঞ্জাম লাগবে নাকি? মসজিদের দিবে কয়নি কিন্তু, করে দিবে মসজিদের দিবে কয়নি কিন্তু, মাদ্রাসাতে দিবে কয়নি, কুড়ি দিবে কয়নি? ফকির হোক, ফকির হোক এক নম্বরে তো ফকির হোক আগে দাও। এ ফকিরের কাছে যাই আগে জিজ্ঞাসা করতে হবে, জানতে হবে, আগে ফকিরকে চিনতে হবে। ফকিরক চিনে, কারণ যেটার অরিজিনাল আছে সেটার ডুপ্লিকেটও আছে। ফকিরক আগে চিনতে হবে। যে ফকির আল্লাহর বন্দেগীতে ব্যস্ত, আল্লাহকে সন্তুষ্টর জন্য সে চেষ্টা চালায় যাচ্ছে। এক্সাম্পল এখানে মিথ্যে না রেখে দেই। তাছাড়া ধরে নাও যে আমরা আমাদের জাকাতের মাল দিয়ে একেবারে সুন্দর করে মসজিদ একেবারে ছয় তলা বানালাম, তোমার অসুবিধা হচ্ছে নাকি? হ্যাঁ, তো যাই হোক, এই জাকাতের এই মাল দিয়ে, মাল সামানা দিয়ে যদি আমরা একটা দশ দশতলা মসজিদ বানাই, দশটা দশতলাতে এসি একবারে সেট করে দিব। আর গরমের সময়ও মানে ইয়া শীতের সময় ঠান্ডা লাগবে না, ওটা ওই এসি লাগাবো। হ্যাঁ হ্যাঁ, গরমের সময় ঠান্ডা দিবে আর ঠান্ডার সময় গরম দিবে, এই এসি লাগা দিব। দিয়ে এখন ইমাম হোক ইমামতি করবে লাগা দিছে, সামনের কাতারি মানে নিচতলার সামনের কাতারি পুরা হচ্ছে না। ভালো করে বুঝতে হবে এই শিক্ষিত বাবাজিরা এবং বাবা সোনারা, ভালো করে বোঝা লাগবে এই কথা। যদি বুঝতে পারেন তাহলে আল্লাহ সঠিক দিকে নিয়ে যাবে, যদি বুঝে যদি সামনের দিকে আগাতে পারেন তাহলে আল্লাহ তোমাকে সঠিক দিকে নিয়ে যাবে। যাকাত কোনটা দেওয়া লাগবে আল্লাহ বুঝতে কামেন করেন। এলা মৌলবীর ফতুয়া শুনে কোনো লাভ নেই। যাকাতটা দিবে গেছে আল্লাহ, তো যাকাতের টাকা দিয়ে দিয়ে ওই টাকা দিয়ে যেন আল্লাহর দিনের কোনো কাজে উপকার হয় সেদিকে দেওয়া লাগবে। সুবহানাল্লাহ। আল্লাহর দিনের কাম তোমার একটা আওলাদ অভাবে আছে, অক দেওয়া যাবে, ওটাও ওটাও শামিল হবে, যাকাত ওখানেও দেওয়া যাবে নিজের মানুষক। কিন্তু সর্বপ্রথম ফকিরক দিতে বললো কেন? কারণ ফকির যদি ঠিক থাকে ইসলাম ঠিক থাকবে, আর ফকির যদি একবার হেরা যায় দুনিয়ার থেকে তাহলে ইসলাম শেষ, ধ্বংস হয়ে যাবে, এই পৃথিবীও আল্লাহ ধ্বংস করে ফেলে দিবে। কাজেই ফকির এখনো আছে দেখেই এই পৃথিবী টিকে আছে, আল্লাহ টিকে রাখছে। আল্লাহ বুঝতে আমিন কোন সবাই।
এই ফকিরের কাছে যায় বলতে হবে, কেন দশতলা একটা মসজিদ বানা লাভ হলো না, কেন মুসল্লি নাই? কি নাই? মুসল্লি নাই। আর ফকির যদি জিন্দা থাকে, ফকির যেখানে থাকবে সেখানে মুসল্লি তৈরি হবে। সুবহানাল্লাহ। এই ফকিরেরা মুসল্লি তৈরি করার কাজে থাকে, এদের অন্য কোনো কাজ নাই। আল্লাহর দেওয়া ক্ষমতা দিয়ে এরা মুসল্লি তৈরি করার কাজে থাকে। এজন্য আল্লাহ বলছে ফকিরের আগে সহযোগিতা করো। সুবহানাল্লাহ। এখন জাকাতের মাল থেকেই হোক, তোমার নিজের অর্থ থেকেই হোক, ওক সহযোগিতা করো, ওটা দিনের খেদমত। ওক সহযোগিতা করলেই খেদমত হয়ে যাবে। কেন? ওই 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 অর্থ যদি দেন তাহলে অর্থটা দিনের কাজে লাগাই দিবে। সুবহানাল্লাহ। আল্লাহু আকবার কোন। কাজে বাবারা, ওই যে কোনো সূত্র যদি আমরা পালন করতে যাই, আমল করতে যাই, যে কোনো বিষয়, সেটা আগে ভেবে চিন্তা বুঝতে হবে। এই ফতুয়াবাজ মৌলবীরা খালি অর্কের দিকে টেনে নিয়ে যাবে। আল্লাহ বুঝতে কামিন কম। কাজে চিন্তা ভাবনা করে মাল সামানা জমা দাও, যেখানে সেখানে যে কোনো জায়গাতে দিলে কাজ হবে না। আল্লাহ যেগুলো যেগুলো জায়গাতে দিতে বলে ওগুলা ওগুলা জায়গাতে দাও। একজন ভালো সুন্নি আলেমের কাছে জিজ্ঞেস করবেন, যেন তেন কারো কাছে নয়, বুজুর্গ সে হতে হবে, সে দুই বুদ্ধায় পারদর্শী হতে হবে, যে কলবের এলেমও তার মধ্যে আছে। এর কাছ থেকে ফতুয়া লাও। এই গাছের গোড়াত বসে থাকলেও ওর কাছে যে ফতুয়া লাও যে আমি এই কাজটা এইভাবে কিভাবে করব, ও দেখে দিবে, ও বলে দিবে, ওইভাবে কাজ করবেন, আল্লাহ খুশি থাকবে তোমার উপর। আর এল্লা মৌলবীরা খালি যে ফতুয়া দিয়ে হয় মাদ্রাসার দিকে নাহলে মসজিদের দিকে টেনে যাচ্ছে, কৌশল করে যেভাবে হোক টেনে যাচ্ছে ওদিকে, কিন্তু ওদিকে তো মুসল্লি নাই। মুসল্লি তৈরি হবে অলির খানকাত নাহলে দরবারত, এই দুটোর মধ্যে যে কোনো একটা তৈরি হবে, অন্য কোথাও মুসল্লি তৈরি হয় না। অন্য যেগুলা জায়গাতে তৈরি হয়েছে এ পর্যন্ত সেগুলা খেলে হচ্ছে গুতাগুতি, হিংসা হিংসি, টানা হিঁচড়ে, হ্যাঁ, গিবত, রাগ অহংকার এগুলা। আর ওটি আশেক তৈরি হয়। আশেকেরা সবসময় নিরিবিলি পরিবেশে থাকতে পছন্দ করে, কোনো হাউস নাই, ঝৌঝাই নাই, কিছু নেই, নিরিবিলিতে চুপ করে আছে, প্রয়োজন নেই, একদম জবান বন্ধ, কথাই কয় না, চুপ করে আছে। কারণ ওর ভালো লাগে না দুনিয়ার এগুলা রং রং তামাশা বা এগুলা ভঙ্গি, এগুলা ভালো লাগছে না হোক, ওই নীরবে থাকতে ভালো লাগে। কেন? ওর ভিতরে নিশা ধরে আছে, যে নিশা কি করে? গাঁজা খায় না, গাঁজা গাঁজা খায় যারা, তারা জিজ্ঞেস করবেন কেন খাওয়ার পর ওঙ্কার টকা লাগা বসে আছো কে? মানে ওর নিশা ধরছে যে, ওর আর কিছু মনে নাই, ওই টকা লাগা লোক আছে, বুঝেন? তে আমার নবীর আশেক যারা হবে, আমার আল্লাহর পাগল যারা হবে রে, তারা ওই দুইটা সাবজেক্টের নেশায় এমন নেশা ধরে থাকবে, এরা প্রয়োজন ছাড়া কোনো কথা বলতে বিরক্ত বোধ করে, রাগী হয়ে যায়। এরকে রাগ বেশি হয়ে যায়। কেন? এরকে রাগ এই জন্য বেশি হয়, এরা ওই দুই দিকে খেয়াল দিয়ে আছে, এরা দুনিয়ার এগুলা এদের ভালো লাগে না, থাকা লাগবে তাই আছে, এবং মুসল্লি কিভাবে তৈরি হবে এটাই মাথার মধ্যে খালি খোঁচা মারে খোঁচা মারে। সুবহানাল্লাহ কম দরুদ পড়ি আল্লাহুম্মা। তাহলে আশেকের কি ভালো লাগবে? নিরিবিলি পরিবেশ, কোনো হইচই নাই, ঝইঝই নাই, কোনো লোভ লালসা নেই, কোনো কিছু নেই। ও চাবে আমার আমার মতো আর একটা যদি তৈরি হয়, এ ধান্দায় থাকবে ওই জাকের, মানে জাকেরাই তো আশেক, তো এদের ভিতরে ওটা থাকবে। তো তোমার ভিতরে তো ওটা নেই, খালি দুনিয়াদারি, তো তাহলে তুমি কেমন জাকের হচ্ছ? তাহলে ওটা জাকের হয়নি কিন্তু, কিন্তু ওকে লাইনে থাকতে হবে, কোনো না কোনো দিন রহমত পড়তে পারে, লাইনে থাকতে হবে। লাইনে থাকলে যে ইলিপ যখন দিবে সরকারিভাবে তখন ও পাবে সিরিয়াল অনুযায়ী। সুবহানাল্লাহ। কারণ এটাতে নাউজুবিল্লাহ বলা লাগছে না, কারণ লাইনও তো আছে, যে লাইনও তো আছে পাবেই নি, কারণ ওটা বাজেট পাস হয়েছে যেহেতু, সে তো পাওয়া যাবেই। তো কাজেই আমরা আত্মাশুদ্ধির অনুষ্ঠানে আমরা অংশগ্রহণ করে থাকি, তাহলে লাইন ধরে থাকলাম, একদিন না একদিন সেই সেই জায়গাতে আমরা রহমত পাবই, কারণ লাইন ধরে আসি যেহেতু রহমত লওয়ার আশায়। রহমতটা দিবে কে? আরো জোরে বলতে হবে, রহমতটা দিবে আল্লাহ, আসবে নবীজির কাছ থেকে, আর দিবে আল্লাহ, আসবে নবীর কাছ থেকে, আর দিবে হলো আল্লাহ। কে দিবে? না আল্লাহ, এই রহমত তো আল্লাহ দিবে, কিন্তু আসবে কার কাছে? নবীজির কাছে। তো আল্লাহ দিবে, আল্লাহ ডাইরেক্ট দেখ নবীর কাছ থেকে আসবে কে? সিস্টেম আছে না? যুগে যুগে এই দুনিয়ায় যারাই কামালত পেয়েছেন, পূর্বের জামানার নবীরাও যারা হ্যাঁ বেলায়েতের পাওয়ার পেয়েছে, নবীয়তের যে পাওয়ারটা যেটা পেয়েছে ওটা আমার নবীর নূর থেকে এসেছে। এটা হলো আধ্যাত্মিকতা, এটা কলবের বিদ্যার ভিতরে আছে, ভিতরে ভিতরে আছে। সুবহানাল্লাহ গম। এটা তোমার বোঝার বিষয় নয়, পুঁথিবিদ্যা পড়ে আর কিতাবাদি পড়ে এটা তুমি বুঝতেই পারবা না। এটা বুঝতে গেলে তোমাকে অবশ্যই আত্মশুদ্ধি করতে হবে। আর যদি আত্মশুদ্ধি করা হয় তাহলে একদিন না একদিন ওই এলেমের হাসিলও হতে পারে, আবার খবরও পেতে পারেন, দুটাই পেতে পারেন। কেউ হয়তো খালি খবর পাবে আর কেউ হাসিল করে ফেলে দিবে। সুবহানাল্লাহ।
যে হাসিল করবে সে বুঝবে এই এলেমটা কিভাবে আসে। এই এলেমের কথা আল্লাহ পাক কোরআনে ইলমে লাদুন্নির কথা বলেছে, আমি যারে খুশি তারে দেই, যারে খুশি তারে দেই না। সুবহানাল্লাহ। আমি যারে দেই রে তার চোখে আর আন্ধার থাকে না, তার কলবের চোখ হয়ে যায় নূরের চোখ, ওই চোখ দিয়ে সে সব কিছু দেখে। সুবহানাল্লাহ। আমার নূরের নবী, দরদি নবী, মায়ার নবী বলেন, আল্লামুল হাকিম আল্লাহর মুমিন একদল বান্দাদেরকে আল্লাহ পাক নূরের চোখ দেয়। এইভাবে না, এইভাবে বলে নাই, উনি বলেছেন মুমিনদের অন্তর্দৃষ্টি থেকে তোমরা ভয় করো, মুমিনের অন্তর্দৃষ্টিতে তোমরা ভয় করো, কেননা ওরা আল্লাহর দেওয়া নূরের চোখে সব কিছু দেখে। সুবহানাল্লাহ। কে বলেন? নূর নবীজি বলেন। কে তারা? আল্লাহর মুমিন বান্দা, মুমিন মুমিন, আল্লাহর মুমিনের মুমিন বান্দা। এই মুমিন বান্দাদের মধ্যেই আল্লাহ পাক ওই চোখটা দেয়। তাহলে প্রকৃত মুমিন হতে হবে। আমরা বয়াত গ্রহণ করেছি, কেবল মুমিনের খাত নামটা উঠলো, এখন মুমিন হয়নি, এখনো মুমিন হতে পারিনি, কেবল খাতার নাম উঠছে। এখন আমল করে সামনে আগাতে হবে। এখন তো রাস্তা হাঁটা লাগবে, তো না হাঁটলে গন্তব্যস্থানে যাবেন কেমন করে? কাজে আগে হাঁটতে হবে, তারপরে গন্তব্যস্থানে একদিন না একদিন আমরা পৌঁছবো ইনশাআল্লাহ। কাজেই বাবারা, সূত্র আমরা বুঝে আমল করি। আমল সে জিন্দেগি, জিন্দেগি বেমানতি হয়, আমলের সাথে জিন্দেগি সাজাইতে হবে। এগুলা ফতুয়াবাজের ফতুয়া শোনা আমাদের লাভ নাই, মুখস্থ করেও খালি লাভ নাই, আমাদেরকে আমলে আনতে হবে। আমরা যদি অল্প কিছুই আমল করি আর সেটা যদি রেগুলার আমল করি, এটারও একদিন রেজাল্ট আল্লাহ পাক দিয়ে দিবে দুনিয়ার উপরই। সুবহানাল্লাহ গন, আল্লাহু আকবার গন। এই সময় এই জামানায় যাদেরকে আল্লাহ পাক কামালত দান করবে, তাদেরকে আমার নবীজির সঙ্গে জিয়ারত মিলাবে। যে সুরুত হলো সুরুতে হাক্কি, এই সুরুতের সাথে আল্লাহ পাক জিয়ারত মিলাবে, মিলে তার সমস্ত রিপু আলো করে দিবে নূরের আলোয়। সুবহানাল্লাহ। একটা কথা থেকে এদিকে মেলা দূর পর্যন্ত আলছি, সেটা হলো রহমত দিবে কে? আর আসবে নূর নবীজির কাছ থেকে। এই একটা কথার থেকে এতগুলা কথা হলো। সুবহানাল্লাহ। তে নূর নবীজির কাছ থেকে আসবে, কেন না আসবে? কেন আসবে? আমার আল্লাহ ঘোষণা দিয়ে রেখেছে, ওমা ইল্লা রাহমাতুল লিল আলামিন। আল্লাহু আকবার। আমার নবী হলো সৃষ্টি জগতে যত কিছু আছে, আমার সৃষ্টি জগতে আমার ক্ষমতা যদ্দূর পর্যন্ত যাবে রে, আমার আলামিন আমার বন্ধুর ক্ষমতা, রহমতের ক্ষমতা অদ্দূর পর্যন্ত যাবে। সুবহানাল্লাহ গম। আমার নবী হলো রহমতের নবী, যার প্রেমে আমি পাগল হয়ে দরুদ পড়ি। ইয়া রাসূলুল্লাহ গম। আরো জোরে ইয়া রাসূলুল্লাহ। তার মহব্বতে কে পড়ে দরুদ? আল্লামুল হাকিম দরুদ পড়ে ফেরেশতা গগলিয়া তার মহব্বতে। ওই নবীর প্রেমে পাগল হয়ে আল্লাহ এবং তার ফেরেশতারা দরুদ পড়তেছে নবীর উপর। তাহলে নবীর ভিতরে কিরকম ধরনের রহমত আছে? আল্লাহর ভিতরে কি আছে? মারাবা গম। আল্লাহর কাছে সাতটা জাহান্নাম মজুত রয়েছে, নাউজুবিল্লাহ গম। নবীজির কাছে আটটা জান্নাত মজুত রয়েছে, সুবহানাল্লাহ গম। কিন্তু সব কিছুর মালিক আল্লাহ, কিন্তু সিস্টেম অনুযায়ী বন্টন করে রেখেছে আল্লামুল হাকিম, সুবহানাল্লাহ গম। আল্লাহু আকবার গম। শোনার ব্যাপারে ওই নবীজি যার সঙ্গে দেখা করলো, যে জাকেরের সঙ্গে যারা আত্মা শুদ্ধি করতেছে, একদিন না একদিন ওই এক সবকের ঘরেও দেখা হইতে পারে। নূরের আলোয় আলো করে দিয়া চাপ দিয়ে ভিতরে এলেম প্রবেশ করে দিবে আমার আল্লাহ, সুবহানাল্লাহ গম। এলেম যখন প্রবেশ করে দিল, ও আর অশিক্ষিত থাকলো না, ও গ্র্যাজুয়েট হয়ে গেল, দুই দুনিয়ার এলেমে গ্র্যাজুয়েট হলো, সুবহানাল্লাহ গম। কয় দুনিয়ার? সেটাতে আছে হলো আল্লাহর দিনের বিধান, অন্য কিছু দুনিয়ার এগুলা ধান্দাবাজির বিধান নেই। ও আছে খালি আল্লাহর দিনের সহি যে বিধানগুলো সেগুলো আছে ওই চাপ দেওয়া এলেমের মধ্যে, সুবহানাল্লাহ। যে এলেমের দ্বারাই ইমাম বুখারী বুখারী শরীফ লিখলো, মুসলিম শরীফের রাহবার মুসলিম শরীফ লিখলো, তাফসিরের কিতাব যারা লেখছে, কোরআন তাফসির যারা করছে, তাদেরকে ওই পরিমাণ চাপ দিয়ে এলেম দিয়েছে বিধায় ওরা তাফসির করতে পেরেছে। এখনকার এলা দেড় ব্যাটারি হোক তাফসির করবে কতদিনই পারবে নাকি প্রতিটা আয়াতের?
ওনাদেরকে ওটা দিছে দেখে ওনারা পারছে, আর সেটা গ্রহণযোগ্য হয়েছে, সেটা সারা বিশ্বের মানুষ মানতেছে। সুবহানাল্লাহ। আর এই যদি তাফসিরও করে কোনো একটা তাফসির দেখে দেখাও, তাও কিন্তু খুব একটা মানবে না মানুষ, মানবে? আল্লাহ বুঝতে আমিন কও। কাজেই বাবারা, অবশ্যই অবশ্যই হৃদয় শুদ্ধির বিদ্যার প্রয়োজন। হৃদয় শুদ্ধির বিদ্যা অর্জন করা এটা মহামূল্যবান এলেম। এই এলেম অর্জন করতে হবে। এই এলেম অর্জন না করলে বিপদ আছে কবরে। এই এলেম অর্জন করলে ভিতরে আসবে আধ্যাত্মিকতা। সুবহানাল্লাহ। কি আসবে? আধ্যাত্মিকতা আসবে। যে জগতে একদিন আমরা যাব ওই আধ্যাত্মিকতা আসবে। অনুভূতি বিদ্যা ভিতরে প্রবেশ করবে অনুভূতির সাহায্যে, যেটা চুপচাপ বসে আছে কিন্তু কাজ হয়ে যাচ্ছে, এই এলেম আসবে ভিতরে। আর ওই যে অসীন দেশে একদিন আমরা যাব, যেখানে একদিন ছিলাম আবার যাব সেখানে, কিন্তু এখন আমাদের কাছে অসীন হয়ে আছে, এটা আবার সিনে কমপ্লিটলি করে আমাদেরকে আবার যদি যাইতে পারি আমরা কবরে, তাহলে আমাদের রাস্তা একবারে সোজা, নিমিষের মধ্যে চলে যাব পার হয়ে। সুবহানাল্লাহ। এই জন্য আত্মা শুদ্ধি করতে হবে। আত্মা শুদ্ধি করে নিজের রুহুটাকে চিনতে হবে, নিজের আত্মাকে চিনতে হবে। মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু, যে নিজেকে চিনলো সে রবকেও চিনে ফেলে দিল এবং রবকে পেয়ে গেল। সুবহানাল্লাহ। চিনলাম পেতে বাকি থাকলো, যাক চিনে ফেললাম, তাকে তো দেখে চিনে পারছি। এখন আমাকে দেখলে চিনে পারবি না? আমি যদি কবর দেশে তোমাকে সাথে দেখা করি তাহলে আমাকে চিনে পারবি না? দেখে ফেলে চিনে দেবে তো? তাই চিনে যেতে হবে। আল্লাহ চিনে যাওয়া করছে, তার নবীকে চিনে যেতে বলতেছে। যুগে যুগে নবী আসছে, আর নবী আসবে না, কিন্তু রাসূল আসতেই থাকবে। সুবহানাল্লাহ। রাসূল আসতেই থাকবে। সুবহানাল্লাহ। তা আল্লাহর ওলিদেরকে নায়েবে রাসূল বলা হয়েছে। সুবহানাল্লাহ। তো নায়েবে রাসূলের জন্য কোনো কি ডাইরেক্টলি কোনো কমের মধ্যে কি এ আলছে, এলহাম আলছে, না উপর থেকে একটা কিতাব ফেল দিছে, নাহলে একটা চিঠি ফেলে দিছে নাকি যে অমুকের বেটা হলো নায়েবে রাসূল, কোসে নাকি আল্লাহ? এটা আমল আকলাকের দ্বারাই, নবীজির আদর্শ ফলো করে আমলের মাধ্যমে একদিন ওকে চিনে যাবে যে হ্যাঁ এটা নায়েবে রাসূল, আল্লাহর ওলি সে। সুবহানাল্লাহ। আল্লাহর ওলিরা নায়েবে রাসূল, তার ভিতরে শুধু আমার নবীর প্রেম থাকবে, নবীর ভালোবাসা, নবীর ইশক থাকবে। ইশক এক জিনিস, ভালোবাসা আর এক জিনিস। ভালোবাসা দিয়ে ইশক অর্জন করতে হবে, আর ইশক যখন অর্জন হবে তখন সৃষ্টি হবে। সুবহানাল্লাহ। কি হবে তখন? সৃষ্টি হয়ে যাবে। আলোচনা অন্য দিকে চলে গেল এবার, আর আমি যাচ্ছি না সৃষ্টির দিকে। সৃষ্টির দিকে যদি যাই বহু দূর যাওয়া যাবে, যাচ্ছি না। আল্লাহর চাপ দেওয়া এলেমেল্লা। সুবহানাল্লাহ। যার কারণে একবার খালি মাথা মিটছে না, খালি মুড়ে বের করে ফেললেই ও চলে যাবে এখন চতুর্দিকে। সুবহানাল্লাহ। কাজে যাইতাছি না।
ভালোবাসা দিয়ে ইশক অর্জন করে লাও, করে নিয়ে দুনিয়া ও আখিরাত মুক্ত করে কবর দেশে একদিন আমরা চলে যাব। বাবারা, মেয়েদেরও আত্মশুদ্ধি লাগবে, ছেলেদেরও আত্মশুদ্ধি লাগবে, না হলে বড়ই ভয়ানক বিপদ কবরে আছে। এই সত্তর আশি বছরের জিন্দেগি, একশো বছরের জিন্দেগি, এটা তো মাত্র দুই দিনের, দুই দিনে লয় সময়। কবরের একদিন দুনিয়ার এক হাজার দিন। কতদিন? কবরের একদিন দুনিয়ার এক হাজার দিন। মুসনবী শরীফে লেখছে উনি ইমাম সাহেব, সুবহানাল্লাহ কোন। মুসনবী শরীফ যিনি লেখছে তিনি কিন্তু ছোটখাটো মাপের ইমাম লয়, তিনি হযরতে জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহ আলাইহি, আল্লাহু আকবার কন, যিনি আমার নূর নবীজিকে বারবার জিয়ারত পেয়েছে, সুবহানাল্লাহ কন। জিনার মাজার শরীফে এখনো আমার দরদি নবীর দাড়ি মোবারক রয়েছে, মানুষ খুশবু নিচ্ছে, সুবহানাল্লাহ কন। তুরস্কের ভিতরে ওনার মাজার আছে। তুরস্কের রাজধানী হলো কুনিয়া, কুনিয়াতে আছে ওনার মাজার, সুবহানাল্লাহ কন, আল্লাহু আকবার কন। তুরস্কের রাজধানী হলো কুনিয়া, কেনিয়া না কুনিয়া?
কোনিয়া কোনিয়া একটা শহর আছে, রাজধানী হলো ইস্তাম্বুল।
তুরস্কের, তুরস্কের ওটা হলো পুরাতন রাজধানী, যেমন হয় যে দিল্লি আর নয়া দিল্লি আর হলো দিল্লি, এরকম সিস্টেমে। মারাবা কন, সব জায়গাতে আমার যাওয়া আছে, আল্লাহু আকবার কও দিনি। আমাদের বিমান লাগে না, সুবহানাল্লাহ কন, বিমান লাগে না বাবা, বিমান আমার নবীজি, নবীজির এসকো, এই এসকো এলিয়ে চলে যায় সব জায়গাতে, সুবহানাল্লাহ কন। আমল করো, তুমিও যেতে পারবা, মারাবা গান। এবার কঠিন দিকে যাই, অনেকের এই আলোচনাটা দরকার, বাইরে যারা দূরে দূরে আছি এবং যারা পরে শুনবো এবং যারা বয়াত এখনো হই নাই তাদের জন্য এই আলোচনাটার একান্ত প্রয়োজন, মারাবা গান, এবং খুব জরুরি এই আলোচনাটা তাদের প্রয়োজন। যদি আল্লাহ হেদায়েত দেয় তাহলে ওর কিসমত বদলিবে, আর না হলে কিসমত বদলিবে না। আল্লাহ বুঝতে কামিন কও। আর যারা বয়াত